হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি মুক্তি, চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এখন বাজে হচ্ছে দুপুর একটা। এখন থেকে আজকের ব্লগ স্টার্ট করলাম। আমি রান্না করছি এখন দুপুরের জন্য। আর আজকে বর এনেছে হচ্ছে খাসির মাংস। তো মাংসটাকে ওখানে কষানো হচ্ছে আর ভাত হয়ে গেছে, উপর দিয়ে নিয়েছি এই দেখো। তো এই যে ভাত উপর দেওয়া হয়ে গেছে। আর করবো হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করবো, আর কিছু করবো না। মাংস হলে পরে আর যে কোনো একটা ভাজাভুজি হলেই হয়ে যায়। তো
মাম্মাম মাংস খেতে ভীষণ পছন্দ করে। আমাদের সপ্তাহে একদিন মাংস হয়ই, বিশেষ করে মাম্মামের জন্য। তো আজ ও বলেছিল মাংস আনতে, তো তার জন্যই ওর পাপা এনেছে। কালকে বলেছিল আনার কথা, তো কালকে দোকান বন্ধ ছিল বলে আনতে পারেনি, তো আজকে এনেছে। ও জানেই না মাংস এনেছে। তো ও স্কুল থেকে আসার পরে যখন দেখবে মাংস রান্না হয়েছে ভীষণ খুশি হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি জল দিয়ে দেব। আগে থেকে কিন্তু আমি প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছিলাম, না হলে গলতে চায় না, অনেকটাই কিন্তু লেট হয়। তার জন্য প্রেশার কুকারে সিটি মেরে কষানোর পর জল ঢেলে দিলে পরে খুবই তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। তো তারপর দেখো ওই পাশে আমি উচ্ছে ভাজাটা করে নিলাম, আর এই পাশে হচ্ছে মাংসটা করে নিলাম। তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এবার উচ্ছে ভাজাটা নামিয়ে নিচ্ছে। উচ্ছে আলু দিয়ে ভাজা করলে ভালো লাগে, কিন্তু ভাবলাম যে না, প্রতিদিন তো আলু তো ভাজা করি, তো শুধুই ভাজা করি, তার জন্য শুধুই ভাজা করলাম। আর কি বলবো বন্ধুরা, এত পরিমাণে ঠান্ডা দেখতেই পাচ্ছ, কিছুতেই সারছে না, মানে নাক দিয়ে বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, মানে রুমালটা আমি একটু পাশে রাখতে পারছি না সব সময়ের জন্য, মানে মনে হচ্ছে যে হাতে রাখলেই ভালো হয়। তারপর সমস্ত রান্নাবান্না গুছিয়ে নিলাম। নেওয়ার পর একবারে ভাবলাম শসাটাও কেটে রাখি, কারণ ওই খাওয়ার যখন ভাত বাড়ি তখন আর কেটে খেতে বসতে ইচ্ছা করে না। আগে
রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না করে হ্যাঁ দেখো রান্নাঘরটা কিন্তু পুরোটাই মোছা হয়ে গেছে। আর থালা বাসন মেজে ওই দেখো ঝুড়িতে উপর করা রয়েছে। এখন আমি যাবো হচ্ছে স্নান করতে। ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, শুধু ঘর ঝাড় দেওয়া বাকি ছিল, হয়ে গেছে ঝাড় দেওয়া। এখন আমি স্নান করতে যাব। আর এতটাই ঠান্ডা লেগেছে কি বলবো বন্ধুরা, রুমালটা কোনো সময়ের জন্য হাতছাড়া করতে পারছি না। নাক দিয়ে নাক দিয়ে অনবরত সর্দি বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে। তো চলো স্নান করে আসি। আর এখন দেখো বেজে গেছে হচ্ছে দুটো পনেরো। তো চলো স্নান করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
স্নান করে পুজো দিয়ে নিলাম। আর এখন আমি ভাত বাড়বো। তরকারি টেবিলের উপর রেখে আসলাম। মাম্মামও চলে এসেছে, ওর পাপাও চলে এসেছে, ওরা দুজনেই ফ্রেশ হতে গেল। আর এদিকে আমি ভাত বেড়ে নিচ্ছি। আজকে কিন্তু ভালোই গরম পড়েছে। আজ কদিন ধরে বৃষ্টি হওয়ার পর দুদিন ধরে ভালো রোদ হচ্ছে, তারপর দেখছি গরম দিচ্ছে। কিন্তু হ্যাঁ, আমাদের কলকাতার মতো অতটা গরম না, হালকা পাতলা গরম এখানে পড়লেই মনে হয় যে অনেকটাই গরম পড়ছে, কারণ এখানে গরম ততটা পড়ে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা কিন্তু জানো।